নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahareর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি mirror glaze chocolate cake. Mirror glaze chocolate cake বানানো তো খুবই সহজ, কিন্তু যা গরম পড়েছে, এই গরমে দাঁড়িয়ে কেক বানাতে গেলে ক্রিম যাচ্ছে গলে, আর ফ্রিজ থেকে বাইরে রেখে যে ক্রিমটাকে আপনি কাট করবেন বার্থডের সময়, তখনও দেখা যাচ্ছে মানে এসি ছাড়া আপনি এটা কাট করতে পারবেন না। আর আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ সেন্ট্রাল এসিতে থাকি না, আর আমরা কাজটাও করি কিন্তু একদম গরমের মধ্যে দাঁড়িয়ে। তাহলে কিভাবে কি এমন জিনিস মেশাবো আজকে আমি কেকের মধ্যে, যার ফলে আপনার কেক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে গেলেও যেমন কেকের Cream melt হবে না, তেমনি বার্থডের সময় যদি কেকটা কাটবে যখন, তখন যদি এসি নাও থাকে তখনও কিন্তু সেটা মেল্ট হতে সময় লাগবে, দেরি হবে। আর কিভাবে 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 চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কেকটাকে তো Chocolate cake বেক করে নিয়েছি, আর এখানে আমি ট্রোপোলাইটের ক্রিমটা নিয়েছি, হুইপিং ক্রিম, খুব হেভি ক্রিমটা যেটা হুইপিং ক্রিমটা নিয়েছি। আর এখানে আমি চকলেট, ডার্ক চকলেট কম্পাউন্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে হুইপিং ক্রিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি মেল্ট করে নিচ্ছি। আগুনে গ্যাসের ওপরে বসিয়ে নিচ্ছি, নিয়ে গলিয়ে নিচ্ছি। তাহলে খুব সুন্দর করে এটা গানাশ তৈরি হয়ে গেল। এবারে ক্রিমটাকে আমি তৈরি করে নিচ্ছি। ট্রোপোলাইটের ক্রিম এখানে আমি ইউজ করেছি, আপনি যে কোনো ক্রিম এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ট্রোপোলাইটের ক্রিমটা কিন্তু খুবই ভালো। ট্রোপোলাইট, ক্রিম বেল, অনেক কিছুই ক্রিম আপনি ইউজ করতে পারেন। এই যে যেটা দেখালাম সেটা হচ্ছে cmc powder. cmc পাউডারটাকে নিয়ে নিয়েছি, আর এক গ্লাস জল নিয়ে নিয়েছি ড্রিঙ্কিং ওয়াটার। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হার্সলেস সিরাপ, এটাকে কেকটাকে সোক করার জন্য। কেকের ক্রিমের মধ্যে আপনি যদি অল্প সামান্য একটুখানি cmc powder মিশিয়ে দেন না, তাহলে সেটা একদম হার্ড হয়ে যায়, ক্রিমটা গলতে তখন দেরি হয়। আর এটা না বিশেষত ব্যবহার হয় যখন ফন্ডেন্টের কেক তৈরি হয়, তখন এটাকে মানে শক্ত করার জন্য। তা আমি এখানে সামান্য একটু cmc powder দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে কেকটা তো অর্ডারের, আর যা গরম পড়েছে এটা অনেকটা দূরে যাবে, তা তার জন্য এখানে সামান্য আমি cmc powder ব্যবহার করছি। এখানে আমি কেকের চারটে লেয়ার কেটেছি। মূলত কেকের চারটের থেকে অনেকে তিনটে লেয়ার কাটে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি চারটে লেয়ার কাটার। তাহলে কি হয়, কেকের বেসগুলো এতটাই পাতলা হয় যে তখন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আদারওয়াইজ তো একটু পাউরুটি পাউরুটি ফিল হয়, তার জন্য। আর সবার নিচে বসালাম সবার ওপরের যে টপমোস্ট অংশটা, সেই পার্টটাকে বসিয়ে দিলাম আর সোক করিয়ে দিলাম হার্সলেস সিরাপের যে জলটা বানিয়েছিলাম সেটা দিয়ে। আর তার ওপরে দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমটা দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওপরে গানাশ।
অর্ডার ছিল সম্পূর্ণরূপে Chocolate cake বানানোর, তা এখানে আমি তার জন্যই গানাশটা তৈরি করে নিয়েছি। আর এরপরে গানাশটাকে দিয়ে এর ওপরে হোয়াইট চকো চিপস দিয়েছি, দেখতে যাতে একটু সুন্দর লাগে। এখানে আপনি ব্ল্যাক চকো চিপসও দিতে পারেন, কিন্তু যখন কেকটা কাটবে তাতে যেন লুকসটা সুন্দর আসে তার জন্য এখানে আমি হোয়াইট চকো চিপস দিয়েছি। আবারও আরও একটা লেয়ার আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে ভালো করে সোক করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি ক্রিমটা দিলাম না, দিয়ে দিলাম আমি গানাশটা। এর ওপরে আমি হোয়াইট অংশটা দেবো, কারণ আমি ভাবলাম যে যখন কাটবে কেকটা, কেকটা কাটিং হবে তখন তো একদম সম্পূর্ণটাই ব্ল্যাক ব্ল্যাক লাগবে দেখতে, দেখতে একটু কেমন যেন লাগবে। তা সেটা ভেবে আমি নিচে গানাশটা দিয়ে ওপরে ক্রিমটা দিলাম, যাতে কেকটা কাটার সময় সাদা অংশটা দেখা গেলে দেখতে সুন্দর লাগে। তা তার জন্য আমি এই কেকটার ওপরে প্রথমে গানাশ দিয়ে তার উপরে আমি হুইপিং ক্রিমটা দিয়ে দিলাম। আর হুইপিং ক্রিমের ওপরে আমি চকো চিপসগুলো আস্তে আস্তে সাজিয়ে দেব। আর সাইডটাকে আমি কিন্তু প্রথম থেকেই একদম সুন্দর করে ফ্রস্টিং করতে থাকছি। এবড়ো খেবড়োভাবে কিন্তু আমি কেকটাকে রাখি না, প্রথম থেকেই আমি কিন্তু কেকটাকে সুন্দরভাবে ফ্রস্টিং করতে থাকি। তার কারণ হচ্ছে প্রথম থেকে যদি না করা যায় না, পরে শেষের দিকে এটাকে মেলাতে গেলে অনেকটা সমস্যায় পড়তে হয়। তা প্রথম থেকেই যদি, প্রথম স্টেপ থেকেই যদি আপনি একদম সুন্দর করে এটার ফিনিশিং দিতে থাকেন, তাহলে কেকের ফিনিশিং কিন্তু অবশ্যই খুব সুন্দর আসবে। চকো চিপসটা দিয়ে ওপরে আরও একটা লেয়ার আমি কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে চেপে চেপে একটু বসিয়ে দিলাম, সোক করিয়ে গানাশ দিয়ে দিচ্ছি। আর গানাশটাকে দিয়ে এর ওপর দিয়ে আমি হুইপিং ক্রিমটা ভালো করে দিয়ে দেব। যদি আপনি প্রথম কেক বানান, যে নতুন আমি শিখছি বা নতুন বানাবো, তখন কিন্তু এরকমভাবে ক্রিম না দেওয়ার থেকে পাইপিং ব্যাগের মধ্যে ভরে তখন ক্রিম দিলে লেয়ারিংগুলো খুব সুন্দর হয়। পাইপিং ব্যাগের মধ্যে ভরে যদি আপনি লেয়ারিং করে করে দেন তাহলে প্রত্যেকটা লেয়ারের ক্রিমটা সমান পড়ে। কিন্তু এখন আমাদের অভ্যাস হয়ে গেছে তো, তার জন্য আমি একদম এরকমভাবেই দিয়ে দিই। প্রথমের সময় কিন্তু আমিও কিন্তু এরকম পাইপিং ব্যাগে ভরে ভরেই দিতাম। তা এরপরে আমি আবার গানাশ দিয়ে একদম যেটা নিচের অংশটা সেই বেসটাকে আমি একদম ওপরে দিয়েছি, টপমোস্ট করে দিয়েছি। তার কারণ হচ্ছে নিচের বেসটা তো একদম ফ্ল্যাট থাকে, তার ফলে ওপরের কেকটা একদম ফ্ল্যাট হয়। সেক্ষেত্রে আপনাকে কোনো রকম ক্রিমের ফ্রস্টিং করতে কোনো রকম সমস্যায় পড়তে হয় না। নয়তো অনেক সময় দেখা যায় কেকটা একটু উঁচু নিচু বা একটু ওপরের দিকটা একটু ফুলে রয়েছে, এরকম যেন না থাকে, সমানভাবে যেন একদম থাকে ফ্ল্যাটভাবে। তার জন্য একদম নিচের অংশটা যদি আপনি ওপরে দেন তাহলে সেক্ষেত্রে অনেক ভালো হয়। ব্যাস, এক এবার একটা স্ক্র্যাপার নিয়ে নিলাম, আর স্ক্র্যাপার দিয়ে একটু এরকম ডিজাইন করে দিলাম। এইটাকে খুব যে ফিনিশিং দেওয়ার দরকার নেই, কারণ এর ওপরে আমি রাখবো গানাশ। আর এখন আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে সেট করেছি। আর এবারে কিন্তু আমি এতক্ষণ যে গানাশটা ইউজ করছিলাম, যেই অবশিষ্ট গানাশটা রয়েছে তার মধ্যে আমি একটু নিউট্রাল গ্লেজ দিয়ে দিচ্ছি। নিউট্রাল গ্লেজ দিয়ে দিলেই কিন্তু এটা mirror glaze রূপে তৈরি হয়ে যায়, মানে তখনই খুব কেকটা শাইনি হয়ে যায়, কেকটা তখনই খুব শাইনি করে। আর এই মিরর গ্লেজের জন্য যদি আপনার কাছে নিউট্রাল জেল না থাকে, তাহলে কিভাবে হোমমেড জিনিস দিয়েও নিউট্রাল গ্লেজ তৈরি করা যায়, যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে হোমমেড নিউট্রাল গ্লেজ কিভাবে তৈরি করতে হয় সেটা রেসিপি আমি আপলোড করে দেবো, বা কিভাবে mirror glaze এমনিভাবেও করা যায় সেটা আমি আপলোড করব। সম্পূর্ণ গানাশটাকে ঢেলে ফেলেছি, আর ঢেলে সাইড দিয়ে আমি করেছি কি একদম বাটার পেপারের মধ্যে চকলেট দিয়ে একটু ডিজাইন করে রেখেছিলাম, সেটাকে দিয়ে রেখেছি। দেখুন এটা সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি, আর হাতটা দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে আমার। আর ওপরে আমি পাইপিং ব্যাগের মধ্যে সামান্য একটু গানাশ নিয়ে আর হুইপিং ক্রিমটাকে নিয়ে সমান করে একটু ডিজাইন করে দিচ্ছি। এপার ওপার করে সমানভাবে আমি মেজারমেন্ট করে দেখুন আমি কিন্তু ক্রিমটাকে দিচ্ছি, যেরকম সেরকম করে কিন্তু আমি স্টার নজেল দিয়ে কিন্তু ফুলটা বানাচ্ছি না। আমি স্টার নজেল দিয়ে যে ফুলটা বানাচ্ছি এপার ওপার করে বানাচ্ছি, মানে সমানভাবে। সবসময় একটু মেজারমেন্ট করে করলে দেখতে সুন্দর লাগে। সাইড দিয়ে ওই স্টার নজেল দিয়ে পুরো ডাইরেক্ট টেনে দিচ্ছি, আর তার ওপর দিয়ে একটা প্লাস প্লাস সাইন মতন করে দিচ্ছি একটু ইউনিক লাগার জন্য। কারণ এখানে আমাকে বলেছিল যে খুব সিম্পলের মধ্যে একটা Chocolate cake করবে, আর এই জন্যই আমি একটু খুব সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। আর দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। আর এটার যে ফাইনাল লুকসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর এর ফাইনাল লুকসটা লাগছে। ওপরে মাঝখানে একটু চেরি ফল দিয়ে দিচ্ছি, চেরি ফল মাঝে মাঝে দিয়ে দিয়েছি, আর মাঝখানে নামটা লিখে ব্যাস প্যাক করে দিলাম। রেডি হয়ে গেছে আমার চকলেট mirror glaze cake. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। চোদ্দোশো বত্রিশ সকলের ভালো কাটুক, এই শুভকামনা রইল।